হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো চলো সারাদিনে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকাল সকাল আমার রান্না হয়ে গেছে। এই যে গরম গরম ভাত, আলু সিদ্ধ, এই যে ডাল। আর আমার মেয়ে ডাল সিদ্ধ পছন্দ করে, তার জন্যই ডাল সিদ্ধ রেখেছি। তো তোমাদের দাদা খাবে, এক্ষুনি আসবে খেতে। এই যে ডাল চলে এসেছে অলরেডি খাওয়ার জন্য। তো চলো আগে খাওয়াটা হয়ে যাক, তারপর কথা হচ্ছে। তোমাদের দাদা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে, যাচ্ছে কলকাতায় ডাক্তার দেখাতে। তা আরও দুজন সঙ্গে রয়েছে। আমার মেয়ে দেখো ওর বাবার পাশে দাঁড়িয়ে আছে ঘুম থেকে উঠে। আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, গলাটা কেমন একটা বসে বসে গেছে। ও আমিও যাব ভাবছিলাম সঙ্গে, কিন্তু বললো তুমি পরে যেও ওখানে, পরে বার যেতে হবে সেই জন্য। তো চলো, তো দেখো ওই যে অটোয় উঠে যাচ্ছে, ওরা চলে যাচ্ছে, তিনজন যাচ্ছে। আমার যাওয়ার কথা ছিল, তো এখন যাব না, পরে যাওয়ার হলে যেতে হবে। তো টাটা।
তো বন্ধুরা দেখো, আমার মা পটল কাটতে বসে গেছে। ওই যে দেখো পটলগুলো সব আস্তে আস্তে করে কেটে নিয়েছে, আর ওর মুখ থেকে এই শাড়িগুলো সব বার করে নিয়েছে আমার মা পটলের দোরমা বানাবে, তাই তোমার
হুম, এই যে পটল আস্তে আস্তে করে কেটে আমি এর মুখটা একটু বেশি করে কেটে নিয়েছি চামচ দিয়ে। এর মধ্যে থেকে শাঁসগুলো সব বার করে নিচ্ছি। ওই যে শাঁসগুলো আলাদা করে রেখেছি, পটলগুলো আলাদা করে রেখেছি। ভাবছি আজকে তোমাদের দাদা বাড়ি নেই, বাজার হয়নি, তো ভাবছি কি বানাই, দুপুরে কি রান্না করি। তো পটল ছিল বাড়িতে, তো ভাবছি পটলের দোরমা বানিয়ে ফেলি, তো সেই জন্য পটলগুলো কাটছি। আর ওইদিকে দেখো বাইরে মানে সকাল থেকে ভালো ছিল, আটটা সাড়ে আটটার দিক থেকে এরকম ঝিরঝিরিয়ে বৃষ্টি নেমে গেছে। দেখো অটোমেটিক ঝিরঝিরিয়ে বৃষ্টি হচ্ছে। বাইরের ওয়েদারটা দেখো কেমন। স্কুল যাওয়ার জন্য একদম রেডি, স্কুল ড্রেস পরে ব্যাগ নিয়ে ছাতা নিয়ে। আমি বললাম আজকে যেতে হবে না, তাও ও যাবে। ও দেখো যেতে হবে না বলছে, ওর মুখটা কালো হয়ে গেছে। স্কুল না যেতে পারলে ওর ভীষণ মন খারাপ হয়, আর একটু যদি দেরি হয় তো ও কান্না শুরু করে দেয়।
বাবা আমার টাকা দিয়ে গেছে, তা আমি যাবো না।
ওর বাবা টাকা দিয়ে গেছে স্কুল যাওয়ার জন্য, ও টাকা নিয়ে স্কুলে যাচ্ছে। এমনি স্কুলে যেতে পছন্দ করে, ভালোবাসে খুব স্কুল।
কালকে রাত্রে তিন টাকা দিচ্ছিল, আর যাওয়া এসে আমার পাঁচ টাকা দিয়ে গেছে,
ওই তো অনেকগুলো টাকা দিয়েছে। তো চলো, ও বলছে মা বাবা তো বাড়ি নেই, আমাকে কে দিয়ে আসবে, বৃষ্টি হচ্ছে, তা তুমি আমাকে একটু দিয়ে এসো, আমার ভয় করছে।
আট টাকা দিয়েছে স্কুল অব্দি।
তো চলো ওকে নিয়ে যাই।
আগে রাস্তায় দিয়ে আস।
বন্ধুরা আমি পটলের দোরমা বানানোর জন্য পটলের ভেতরে সেই পুরটা বানিয়ে নিচ্ছি। এই যে কড়াইতে হচ্ছে, আর একটু ভাজা ভাজা করলেই হয়ে যাবে। আর এই যে পটলগুলো কেটে নিয়েছিলাম সেগুলো ধুয়ে সুন্দর করে রেখেছি জল ঝরানোর জন্য। এই যে আর ভাত এদিকে হয়ে যাচ্ছে। তো চলো পুরটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, তারপরে পটলের মধ্যে ওগুলো ভরে দিয়ে রান্নাটা সেরে নিই, তারপরে দেখা হচ্ছে। তো এই যে দেখো আমার পটলের দোরমা রেডি। এই যে কি সুন্দর এসছে কালারটা, খেতেও খুব টেস্টি হবে, গন্ধে সেরকমই মনে হচ্ছে। আহ খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর ওই যে ভাত হয়ে গেছে। আর সকালে ডাল রান্না করেছিলাম, তোমাদের দাদা ডাক্তার দেখাতে গেছে, সে সময় ডাল আলু সিদ্ধ করে দিয়েছিলাম। তো কিছু ডাল এখনও রয়ে গেছে, সেটা গরম করতে দিয়েছি কড়াইতে। তো ডাল আলু সিদ্ধ আর পটলের দোরমা আজকে দুপুরের মেনু। তো চলো, তোমাদের দাদা তো বাড়ি নেই, আমার মেয়ে গেছে স্কুলে, তোমার শ্বশুর শাশুড়িকে খেতে দেবো। সে দুজনা এখনও এদিকে আসেনি, ওনারা ঘরে আছেন, তো ওদের ডাকবো। তো চলো ওদের খেতে দিই।
তো বন্ধুরা দেখো আমার মা ডাব কাটছে, ওই যে দেখো,
বাড়ির গাছের ডাব, এই যে ওই গাছে
ওই যে
তো ছোট ছোট, খুব বেশি বড় না। তো ভাবছি, আমার মেয়ে বলছিল, মেয়ে বাড়ি ছিল না, স্কুলে গেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো বাড়ি এসেছে, ভাবছি কেটেই ফেলি, নাহলে নষ্ট হয়ে যাবে, কয়েকদিন থাকলে মনে থাকবে না। হুম, কোথায় কোপ দিচ্ছি আমি ভালো কাটতে পারি না, ভয় পাই, হাতে কোপ দিয়ে ফেলি। এই দেখো জল পড়ছে,
দেখেছো বন্ধুরা কেমন আওয়াজ হচ্ছে
একটু একটু করে জল পড়ছে। ছোট্ট একটা ডাব, কতই বা জল হবে। আর এদিকে মুরগি দেখো ডাকছে কেমন করে।
পালার উপরে।
তো এই যে এই যে হাফ গ্লাস হয়ে গেছে। তো ভাবছিলাম বেশি হবে না, বেশ অনেকটাই হয়েছে এই যে। তো দেখো চলে এসেছি ছাদে। আমি বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো মেলেছিলাম ছাদে। এই যে তো দেখতে আসলাম শুকিয়েছে কিনা, শুকায়নি, এখনো ভিজে রয়েছে। তো আজকে তো তেমন এখানে রোদ্দুর হয়নি আমাদের এদিকটায়, হাওয়া ছিল, তো সেই জন্য ছাদে দিয়েছিলাম। তো ছাদে না বেশ ওয়েদারটা মানে পুরো একদম মনে হচ্ছে ঝকঝকে তকতকে, কিন্তু নিচে নামলে ততটা ঝকঝকে না, মনে হচ্ছে মানে যে বর্ষার যেরকম থাকে আর কি, মেঘ মেঘ ভাব, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, নিচেটা এরকম। আর ছাদে মনে হচ্ছে যেন কি সুন্দর একটা ঝকঝকে পরিবেশ, রোদ্দুর হয়েছিল কিন্তু না। তা ছাদে কি একটা ব্যাপার, খোলা জায়গা দেখা যায়, মানে সব দিকটায় ফাঁকা, ও গাছপালা, সুন্দর হাওয়া, তো ভালোই লাগে। তো খুব ভালোই লাগছে আমার ছাদে এসে, মনে হচ্ছে এখানে ঘুমিয়ে পড়ি, ঘুম ঘুম পাচ্ছে, হাওয়া লাগছে তো সেই জন্য। তো দেখো আম গাছগুলো সব আম ফুরিয়ে গেছে, দু একটা আম থাকলেও থাকতে পারে, তো সব নতুন পাতা গুজিয়েছে। আর ওদিকে তোমাদের দাদা এখনো বাড়ি আসেনি, আমি ফোন করেছিলাম, বললো দমদমে চলে এসেছে। তো দমদম থেকে আমাদের বাড়ি আসতে প্রায় এখনো দু ঘন্টা আড়াই ঘন্টা লেগে যাবে, তিন ঘন্টাও লাগতে পারে, মানে ঠিকঠাক যদি গাড়ি না পায় আর কি। তো তার আগে আমার মানে বেশ কিছু কাজ রয়েছে নিচের দিকে, তো সেগুলো সারবো। এখন প্রায় ঘড়িতে পাঁচটা বাজে বিকাল। তো তোমাদের দাদা বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে। তো চলো তার আগে সেগুলো সেরে নিই। বাড়ি আসলে ওর খাওয়া দাওয়া রয়েছে, সারাদিন কি খেয়েছে না খেয়েছে, অল্প কিছু হয়তো টিফিন মতো। আর সকালে তো আমি ভাত করেই দিয়েছিলাম গরম ভাত, সেগুলো খেয়ে গেছিলো সেই ভাত, তো সেগুলো সবটা না, অল্প কিছু খেয়ে গেছিলো। তো আবার রাতে বাড়ি এসে খাবে, তো তার আগে সবটা গুছিয়ে ফেলি। তো চলো, তোমাদের দাদা বাড়ি এসছে, ও এসেই ঘরে উঠলো না, বাথরুমে গেছে ফ্রেশ হতে, আর নিয়ে এসেছে গরম গরম সিঙ্গাড়া। তো আমার মেয়ে বসে গেছে সিঙ্গাড়া নিয়ে, ও প্যাকেটের মধ্যে থেকে সবগুলো বার করছে, প্লেটে সাজিয়ে রাখছে। আর এই পেপারে দুটো কি শুনতো? সস। আমার মেয়ে খুবই পছন্দ করে সস। এই যে দেখো অনেকগুলো, তো এত কেন?
আরেকটা।
ওই যে দেখো সিঙ্গাড়া নিয়ে অলরেডি আমার মেয়ে খেতে শুরু করে দিয়েছে। ওর সস খুবই পছন্দ। ওই যে দেখো, তো আমি একটা একটু আলু নেব, সিঙ্গাড়াগুলো একদম খুব সুন্দর, টেস্টি, গরম গরম, খুব ভালো লাগছে। তো চলো, তোমাদের দাদা গেল ফ্রেশ হতে, আসুক, দেখি কি লাগে না লাগে। এক্ষুনি ভাত খেতে চাই কি, চলো সেগুলো দেখে নিই। তো দেখো বন্ধুরা, আমরা শুয়ে পড়েছি এই যে। আর আমি এর আগে একটু শুয়েছিলাম, তো দেখো উঠে দেখি চোখটা পুরো ফুলে গেছে, চোখ দুটো তো লাল হয়ে গেছে। আর আমার বেশ ঠান্ডা লাগছে, এই যে ক্যাতা গায়ে দিয়ে রয়েছে। আর আমার মেয়ে দেখো এদিকে, ওই যে ঘুমিয়ে পড়েছে, আবার হাসছে। তো অনেকটা রাত হয়ে গেল, ঘুমিয়ে পড়বো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর আমার চ্যানেলকে একটি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।